হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসলাম শামা ক্লথ স্টোরে। শামা ক্লথ স্টোর থেকে আজকে আপনাকে দেখাবো আবারও রোদের অফার। এগুলো অফারটা কেউ মিস করেন না। আজকে কিন্তু এগুলো থাকতেছে মাত্র ছয় ঘন্টার অফার। এগুলো কিন্তু ধামাকা অফার। ভাই আজকে আমরা কি দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি উড়াধুরা অফারের কিছু কালেকশন। আমাদের কাছে অনেক কটা ডিজাইন আছে, দেখেন এগুলো এগুলো কিন্তু মাত্র একশো টাকা গজ থাকছে।
হ্যাঁ, ভ্যারাইটিস কালেকশন। হ্যাঁ, মাত্র একশো টাকা করে ধামাকা অফার।
আবারও বলে দিচ্ছি উড়াধুরা অফারে
আড়াই হাত সাড়ে তিন হাত বহরের কাপড় কিন্তু থাকছে ছয় ঘন্টার অফার।
মাত্র ছয় ঘন্টার জন্য দিয়ে দিচ্ছি। টিস্যু নেট সব কালেকশনে আছে, কিন্তু এগুলো কাপড়গুলো খুব অল্প হওয়ার কারণে আমরা অফারটা দিয়ে দিচ্ছি, উড়াধুরা অফার
হুম, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমেল এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর, যার যেখান থেকে ইচ্ছে নিতে পারবেন। মাত্র মাত্র একশো, মাত্র একশো, মাত্র একশো টাকা বাস ধামাকা অফার।
একশো।
আর অফারটাকে মিস করবেন না ইনশাল্লাহ। কাপড় হাতে বরাবর পর বুঝতে পারবেন যে কাপড়গুলো কত সুন্দর, কাপড়গুলো কত গর্জিয়াস। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জাতি নিতে পারবেন। দেখেন কাপড়গুলো দেখেন খুবই কিন্তু সুন্দর, মাত্র একশো টাকা গজের ভ্যারাইটিস কালেকশন। এখানে কিন্তু টিস্যু নেট, সাড়ে তিন হাত বহর, আড়াই হাত বহর, সোয়া দুই হাত বহরের কাপড় আছে।
এই যে কাপড়টা দেখেন, একজনের মতন নিতে পারবেন। এই কাপড়টা অল্প আছে, তিন গজ চার গজের মতন আছে।
হ্যাঁ, অল্প আছে দেখেন, মাত্র একশো টাকা গজে ধামাকা অফার।
এই কাপড় যে নেবেন একজনে নিতে পারবেন।
অফারটা কেউ মিস করেন না।
এই যে দেখেন আরো কালেকশন আছে, এই কাপড়টা একজন নিতে পারবেন।
মাত্র একশো টাকা গজে ধামাকা, এই ধামাকাটা কেউ মিস করবেন না। অফার মূল্য কিন্তু অফার ছাড়,
দেখেন এই মালটা দিয়ে দিচ্ছি আপনাকে একশো টাকা গজ,
মূল্য ছাড়ে কাপড়, মাত্র একশো টাকা গজে ধামাকা অফার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমেল এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন এটা কিন্তু সাড়ে তিন হাত বড় কাপড়ও দিয়ে দিচ্ছি মাত্র একশো টাকা গজে। এগুলো কিন্তু শামা থেকে প্রতিনিয়ত এগুলো ভিডিওতে দেওয়া থাকে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেটা যার পছন্দ হবে আইডি ভিতরে ঢুকে স্ক্রিনশটে ছবি পাঠাবেন। আর স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমেল এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর। এটা কিন্তু আমাদের নিজস্ব চ্যানেল। দেখেন এগুলো কিন্তু একশো টাকায় দিয়ে দিচ্ছে আজকের অফার। আজকের অফারে কোনো, আজকে ছয় তারিখের অফার, এটা
মাত্র ছয় ঘন্টার অফার ভাইয়া, মাত্র ছয় ঘন্টার অফার।
ছয় ঘন্টার অফার। হ্যাঁ,
এই যে এগুলো তুরুষ নেট,
আর দ্রুত অর্ডার করতে হবে, দেখে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন। যার যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জাতি যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন। বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কাপড়টা কিন্তু রিসিভ করবেন। মাত্র ডেলিভারি চার্জ থাকতেছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন। দেখেন কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা মনোযোগ সহকারে পূর্বে দেখেন। আরও কিন্তু কিছু কালেকশন আছে,
এই যে কালারটা দেখেন, আমি খুলে দেখাবো। এই যে দেখেন, এগুলোতে জামা ওড়না শাড়ি সারা গাড়া সব কিছু তৈরি করতে পারবেন।
জামা, উন্না, শাড়ি, লেহেঙ্গা, সারা গাড়া, যার যেটা ইচ্ছা ভিডিওর থেকে যেগুলো কাপড় আছে ওগুলো কাপড় দিয়ে বানাতে পারবেন। দেখেন কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর, তাড়াতাড়ি দেখাও।
সব দিচ্ছে আসতে দিলে দেখাচ্ছি না, হাত চলা লাগবে বাবা। এটা সাড়ে তিন করবো, দুই সেট মাল আউলো না, কিছুই করার নেই।
দেখেন
এ বাবা না দাম করো।
দেখেন এগুলো কিন্তু বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, কালার ডিজাইনে কিন্তু শেষ নাই। দেখেন এগুলো কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র একশো টাকা গজে। এই ফার এটাও কিন্তু একশো টাকা গজে দিয়ে দিচ্ছি। দেখেন কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর। দেখেন এই টিস্যু ফেব্রিকও কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র একশো টাকা।
এই যে পারালা টিস্যু
পারালা টিস্যু কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে মাত্র একশো টাকা।
কালারটাও কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন আর বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জাতে নিতে পারবেন। অফারটা কেউ মিস করেন না, অফারটা ধামাকা ধামাকা অফার চলতেছে।
এই দেখেন এটাতে আপনার পর্দাও তৈরি করতে পারবেন। এটার বহর কিন্তু সাড়ে তিন হাত।
হ্যাঁ দেখেন জামা, রন্না, সারা, গারারা, শাড়ি, লেহেঙ্গা, গাউন, যার যেটা ইচ্ছে নিতে পারবেন।
এই যে দেখেন এটাও দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অল্প কাপড় আছে, তিন চার গজের মতন আছে।
হ্যাঁ দেখেন
এটা দিয়ে আপনারা জামা করতে পারবেন।
জামা, শাড়ি, এটা শাড়ি বানালে কিন্তু খুবই সুন্দর লাগবে।
এটা শাড়ির মাপ না, এটা চার গজের মতন আছে।
হ্যাঁ যার যেটা ইচ্ছা নিতে পারবেন, জামা, রুন্না, লেহেঙ্গা,
এই যে এটা
গাউন। দেখেন এটা শাড়ি বানালে কিন্তু খুবই দুই সেট কাপড়ে এটা, এটাও কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র একশো টাকা গজে। কেউ ভিউরা স্কিপ করেন না, ভিউরা মনোযোগ সহকারে পুরোপুরি দেখেন। তাড়াতাড়ি দেখো ভাই, মুখ লাগে গেল, মুখ লাগে গেল তাড়াতাড়ি। দেখেন কালার ডিজাইনে কিন্তু শেষ নাই।
এই যে এটা দুই তিনটা কালার আছে, আর কালার গুলো দেখ,
আর কয়েকটা কালেকশন আছে, কেউ ভিডিওটা স্কিপ করেন না, যেটাই পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে। আর অ্যাড্রেসটা দিবেন, নাম, নাম্বার, জেলা, থানা, মোল্লা লিখে পাঠিয়ে দিবেন।
আপনাদেরকে খুলে দেখাচ্ছি আমি।
হ্যাঁ লাস্ট কালেকশন দেখেন খুবই কিন্তু সুন্দর, দেখেন খুলে দেখালো। এটা শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা, যার যার ইচ্ছা গাউন, লেহেঙ্গা, যার যার ইচ্ছা বানাতে পারবেন।
লাস্ট কালেকশন ভিডিওটা।
হ্যাঁ লাস্ট কালেকশন। যারা যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া। আমাদের ইমেল এবং WhatsApp contact number zero one seven three zero four eight zero four seven three. আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ।